হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরি বোন আশু হালদার। আজকে নিয়ে এসেছি বেলাম বেলে মাছের লাউ পাতায় পাতুরি। লেউ বেলে মাছটাও লাউ পাতায় পাতুরি করেছি। কিভাবে তোমরা আমার সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। বেলে মাছ এবং লাউ পাতাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, লেবু নিয়েছি এবং ধনিয়া পাতা নিয়েছি। এগুলি আমি কেটে বেছে পরিষ্কার করে নিব। কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং লেবুটাকে নিয়েছি। সাথে পেঁয়াজ বেটেছি, শুকনো মরিচ বেটে নিয়েছি আর আদা রসুন বাটা নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। এখন একটা মিশ্রণ বল নিয়ে নিলাম। মিশ্রণ বলে সম্পূর্ণ বেলে মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে দিব সম্পূর্ণ বাটা মশলা দিয়ে দিলাম, বাটা মরিচ এবং আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, স্বাদ অনুসারে লবণ দিব। আধা চামচ লবণ দিয়েছি।
আধা চামচ লবণ ব্যবহার করেছি। আর দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিব না, যেহেতু বাটা মরিচ দিয়েছি আর কাঁচা মরিচ কুচি দিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী তেল, পরিমাণ মতো সাদা তেলটা দিয়েছি। এখন হাতে সম্পূর্ণ উপকরণগুলি ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাটা মরিচ আর বাটা পেঁয়াজের কারণে অসাধারণ লাগবে। আর টেস্টের জন্য আর একটু লেবু দিয়ে দিলাম। এখানে দুই টেবিল চামচ লেবুর রস আছে। লেবুর রসটা ভালো করে লেবুটাকে চিপিয়ে দিয়ে দিয়েছি। এখন হাতে ভালো করে মেখে নিব। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যেহেতু ছোটো মাছ, ছোটো মাছে একটু ধনিয়া পাতা হলে ভালোই লাগে। সম্পূর্ণ উপকরণ একসঙ্গে দিয়ে নিয়েছি। এখন ভালো করে ধনিয়া পাতা এবং লেবুটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। লাউ পাতাটা ধুয়ে রেডি করে নিয়েছি। এই যে লাউ পাতা নিয়েছি, এখন আমি লাউ পাতার মধ্যে মাছ নিয়ে বেলে মাছগুলি নিয়ে দিয়ে দিব। এভাবে করে সম্পূর্ণ বেলে মাছের পাতুরিটা আমি বানিয়ে নিব লাউ পাতায়। এভাবে মুড়িয়ে তারপরে আমি রেখে দিব এক সাইডে। সম্পূর্ণ বেলে মাছের পাতুরিটা আমি লাউ পাতা মুড়িয়ে নিয়েছি। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলায়। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সাদা তেল। তেলটা দিয়ে নিয়েছি। এখন লাউ পাতার বড়াগুলি দিয়ে দিব।
লাউ পাতাগুলি দিলে একটু তেল ছিটবে, কারণ লাউ পাতায় পানি ছিল সেজন্য। আর মশলা যেহেতু দিয়ে মাখিয়েছি একটু ঝিরঝির ঝিরঝির করবে। আমি সম্পূর্ণ লাউ পাতার পাতুরিটি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ ভাজার জন্য উল্টিয়ে নিব। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু বেলে মাছের পাতুরিটা খেতে অসাধারণ লাগে। আমি কিন্তু এভাবে করে সম্পূর্ণ বেলে মাছের পাতুরিটা উল্টিয়ে রান্না করে নিব। কোনো ঝামেলা নেই, খুব সহজেই রান্নাটা কমপ্লিট করা যায়। খেতে কিন্তু অসাধারণ লাগে। পাঁচ মিনিট ঢেকে রান্না করব, তাহলে ভিতরে ছোট মাছগুলি ভালো করে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পরে ঢাকনাটা তুলে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু বেলে মাছের পাতুরিটা লাউ পাতায় হয়ে গিয়েছে। খুব সুন্দর কালার এসেছে এবং খেতে অসাধারণ অন্যরকম একটা ফ্লেভার বের হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে বেলে মাছের পাতুরিটাকে নামিয়ে নিয়েছি। একটা প্লেটে বেড়ে আমি দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অসাধারণ মজা। এভাবে বেলে মাছের পাতুরি দিয়ে গরম ভাত অনায়াসে দুই প্লেট খাওয়া যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নিবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক দিবে এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোহাগর। ওখানেও প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। দেখো আমি আরেকটা বেলে মাছের পাতুরি খুলেই দেখাচ্ছি। বেলে মাছগুলি খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।